খালেদা-পুত্র তারেকের বাংলাদেশে ফেরায় কোনো আপত্তি নেই। বিএনপি নেত্রীর অসুস্থতার মাঝে একথা বলল ইউনূসের সরকার। রাজনৈতিক বাস্তবতার মাঝে শারীরিক সংকট, খালেদার পাশে তারেক কি ফিরতে পারবেন? তারেকের বাংলাদেশে ফেরার পথে সরকারের কোনো প্রতিবন্ধকতা নেই, এমনটাই জানালেন শফিকুল আলম। অন্তর্বর্তী সরকারের নির্দেশ, তারেকের দেশে ফেরার পথে আপত্তি নেই। খালেদার সংকটজনক অবস্থায় তারেকের ফেরার আশা হলো উজ্জ্বল। বিদেশে চিকিৎসা নিলে কেমন হবে খালেদার অবস্থা? এদিকে তারেকের সামাজিক পোস্টে মিলল ইঙ্গিত, মায়ের পাশে থাকার তীব্র আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার জেরেই তা সফল হচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রেক্ষাপটে খালেদার পাশে তারেকের ফেরার সম্ভাবনা ঠিক কতটা দেখুন। বাংলাদেশের রাজনীতি আবারও উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে প্রবেশ করেছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা রাজনৈতিক মহলে এবং সাধারণ জনগণের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষ করে খালেদার পুত্র বিএনপি সিনিয়র নেতা তারেক রহমানের দেশে ফেরার প্রশ্নটি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানান, তারেকের বাংলাদেশে ফেরার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের কোনো আপত্তি নেই। এই ঘোষণার মাধ্যমে রাজনৈতিক মহলে একটি আশার আলো দেখা গেছে। তারেকের সামাজিক মাধ্যম পোস্টের পর এই মন্তব্য আসে। নিজের পোস্টে তিনি খালেদার শারীরিক অবস্থার অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি লিখেছিলেন, তার মায়ের স্নেহ স্পর্শের প্রতি তার তীব্র আকাঙ্ক্ষা রয়েছে, তবে দেশের রাজনৈতিক বাস্তবতা এবং পরিস্থিতি তার বাংলাদেশে প্রত্যাবর্তনকে কিছুটা সীমিত করেছে। তিনি স্পষ্ট করেছেন যে এই পরিস্থিতিতে তার সিদ্ধান্ত এককভাবে কার্যকর করা সম্ভব নয় এবং রাজনৈতিক বাস্তবতা আনুমানিক পর্যায়ে পৌঁছালে তিনি মায়ের পাশে ফিরবেন। খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি দিন দিন গুরুতর রূপ নিচ্ছে। শুক্রবার থেকে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে এবং পরের দিন সকালে জানানো হয় তার অবস্থা অত্যন্ত সংকটজনক। এই অবস্থায় বাংলাদেশবাসীর মধ্যে উদ্বেগ ও চিন্তার মাত্রা আরও বেড়ে গেছে। সাধারণ জনগণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ দুপক্ষই খালেদার সুস্থতা কামনা করছেন এবং তার দ্রুত পুনর্বাসনের জন্য প্রার্থনা করছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পরিষ্কার করা হয়েছে যে তারেকের দেশে ফেরার জন্য কোনো বিধিনিষেধ আরোপ করা হয়নি। শফিকুল আলম সামাজিক মাধ্যমে উল্লেখ করেছেন, এই ব্যাপারে সরকারের তরফে কোনো আপত্তি নেই। এই বক্তব্য তারেকের বাংলাদেশে প্রত্যাবর্তনের প্রক্রিয়াকে সহজ করার দিকেও ইঙ্গিত করেছে। তবে রাজনৈতিক বাস্তবতার কারণে তাৎক্ষণিকভাবে ফেরা সম্ভব নাও হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, খালেদার অসুস্থতা এবং তারেকের দেশে ফেরার সম্ভাবনা দেশীয় রাজনৈতিক দৃশ্যপটকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এই বিষয়টি নতুন আলোচনা এবং কূটনৈতিক সংযোগের সূচনা করেছে। বিশেষ করে আন্তর্জাতিক মিডিয়ায় খালেদার স্বাস্থ্য পরিস্থিতি এবং তারেকের বাংলাদেশে ফেরার সম্ভাবনা ব্যাপকভাবে উঠে এসেছে। শারীরিক অসুস্থতার কারণে খালেদাকে প্রয়োজনে বিদেশে চিকিৎসা করানোর কথাও ভাবা হচ্ছে। তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, বর্তমানে বিদেশে নেওয়ার ধকল সামলানোর মতো অবস্থায় নেই খালেদা। এর ফলে দেশের স্বাস্থ্য সংক্রান্ত রাজনৈতিক পরিস্থিতি একসাথে সমাধান করার চ্যালেঞ্জ বেড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা আরও মনে করছেন, তারেকের দেশে ফেরার বিষয়টি কেবল পরিবারের সঙ্গে মিলনের প্রশ্ন নয়, বরং এটি দেশের রাজনৈতিক ভারসাম্য এবং দলীয় কার্যক্রমে প্রভাব ফেলবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।